Hello guys, welcome back to my channel Moni's creation. আজকের রেসিপি পুই মিটুলি তরকারি। দেখো, এটা আমাদের পুঁইশাক গাছ। আমাদের গাছটা অনেকই ছোট, গাছে কত মিটুলি ধরেছে। আমি একটা একটা করে মিটুলি তুলে নিচ্ছি। তোমরা হয়তো প্রত্যেকেই মিটুলির তরকারি বানাতে পারো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তোমরা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন, তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো, আমি একটা একটা করে মিটুলি তুলে নিয়েছি। আমার মিটুলি তোলা হয়ে গেছে। এবার আমি মিটুলিগুলোকে ছোট ছোট করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছি। সবজির জন্য আর নিয়েছি বেগুন। বেগুনগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি টমেটো। আলুগুলোকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি মটরশুঁটি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়া গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য 5 ফোড়ন ও একটা তেজপাতা। 5 থেকে 10 সেকেন্ড নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখো, আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটু ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই শীতের সময় পুঁইশাক গাছে মিটুলি ধরে, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো। আদা বাটা আর টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, দিচ্ছি 1 টিস্পুন অফ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 টিস্পুন অফ হলুদ গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা কষার জন্য অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ ধনে গুঁড়ো। জিরে ধনে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো, আমার সমস্ত মশলা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মিটুলি। মিটুলি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা মিটুলি খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে আমি জল দিয়েছি, তোমাদের সেটা ভিডিওতে দেখানো হয়নি। জলটা শুকানোর জন্য অপেক্ষা করব। দেখো আমার জল অনেকটা শুকিয়ে গেছে। এখানে আমার আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসছে। আমার তো তৈরি সহজ পদ্ধতিতে পুই মিটুলির তরকারি। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে একটা নতুন রেসিপিতে। Thanks for watching.